আজ একটু রান্না করতে দেরিই হয়ে গেল, কারণ সকালবেলা স্নান করে উঠে রান্না বসাতে বসাতে দেরিই হয়ে গেল। আর ছেলেরা ধরে নিয়ে এসেছিলো কাঁকড়া আমাদের পাশের পুকুর থেকে। তো আজকে রান্না হবে কাঁকড়া দিয়ে ঝাল করব, আর হচ্ছে মাছ দিয়ে করব কচুর তরকারি। দেখো চুলগুলো ছাড়াই ছিল, আগে ভাতের জল বসিয়ে নিয়েছিলাম, নইলে দেরি হয়ে যাচ্ছিলো, 7টার বেশিই বাজে। আর আমি সেখান থেকে এক গ্লাস গরম জল উঠিয়ে নিয়েছিলাম খাবো বলে, প্রচণ্ড পেটটা ব্যথা করছিল। আর কাঁকড়াগুলো কী হয়েছিল জানো, ফ্রিজে রেখেছিলাম, তো রাতের বেলা দেখছি কালো কালো হয়ে গেছে। তাই আমি আবার একটু ভালো করে ধুয়ে রাত্রেবেলায় ধুয়ে মাছটাকে মানে কাঁকড়াটাকে ভেজে রেখেছিলাম। আর এই যে ভাত হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আর মাছটাও ভেজে নিচ্ছি। মাছ ভাজতে বসিয়ে দিয়ে আমি এদিকে কচু কাটতে চলে এলাম। এখানে ছিল পঞ্চমুখী কচু। তো ঘরে থেকেই না কচুটা অনেকটা নষ্ট হয়ে গেছে, অনেকটা ফেলে ফেলে দিয়ে রান্না করতে হচ্ছে। আর একসঙ্গে অনেক কচু নিয়ে এসেছিলো, কি করে রান্না করব। আর এদিকে কচু ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। আর মনে পড়েছিল হ্যাঁ ভাত তো হয়ে এসেছে প্রায়, দুটো উচ্ছে ছিল ফ্রিজে, তো ওই দুটোই সেদ্ধ বসিয়ে দিলাম। আর বরকে দিলাম মশলা করতে, কাঁচা লঙ্কা ছিল না, দুটো ছিল, তা বর বললো শুকনো লঙ্কা দিয়ে রান্না করো, তাহলে শুকনো লঙ্কা দিয়ে রান্না করলে বাটতে হবে। তো বরকে বললাম মিক্সিতে একটু বেটে দাও, তার সঙ্গে একটু জিরে ধনেও দিয়ে দিলাম। কচুর তরকারি তাহলে একটু ভালো লাগবে খেতে। আর এখানে মশলা দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম সেদ্ধ হতে। আর এদিকে কাঁকড়ার ঝাল করবো বলে আলু দিয়ে দিলাম জিরে ফোড়ন দিয়ে। আর এখানে পেঁয়াজ কেটে কুচিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম তাড়াহুড়োর মধ্যে। আর এখানে মশলা বাটা ছিল আদা রসুন শুকনো লঙ্কা জিরে ধনে পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছিলাম। আর ভালো করে মিক্সি ধোয়া জলটা দিয়ে হলুদ গুঁড়ো নুন দিয়ে ভালো করে কষিয়ে রান্না করছিলাম, দারুণ হয়েছিল খেতে অবশ্য। আর এদিকে কচুটাও ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। আর কচুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে দেখলাম। তো কচুটা তুলে নিয়ে একটু গালিয়ে দিলে তাহলে গাঢ় গাঢ় হবে। তো ভাবলাম আর একটু ভালো করে কচুটা সেদ্ধ হোক, ততক্ষণে এই কাঁকড়ার ঝালটা একটু ভালো করে কষিয়ে নিই। আর কষানো অনেকটা হয়ে গেছে, তো আমি বললাম তাহলে এদিকের কচুটা একটু তুলে রাখি। তুলে রেখে এদিকে কাঁকড়ার ঝালে আমি ঝোল দিয়ে দিচ্ছিলাম। ওই মাছের থালা যেটা ছিল মাছ রেখেছিলাম সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো জল দিলাম, কারণ বেশি ঝোল ঝোল করবো না, মাখা মাখা করব। তাই যাতে আলুটা সেদ্ধ হয় সেই পরিমাণে ঝোল দিয়ে রান্না করলাম, ঢেকে দিয়েছিলাম।
ঢেকে দিয়ে আমি কচুটা এখানে গেলে দিয়ে ভালো করে একদম মোমের মতো হয়ে গেছিলো, দারুণ হয়েছিল খেতে। আমার এই কচুটা খেতে খুব ভালো লাগে। তো দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে কাঁকড়ার ঝালটাও আলুটাও ফুটে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও ভালো সুন্দর হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওতে লাইক করে দেবে।